এজ রিলেটেড ম্যাকুলার ডিজেনারেশন একটা কথা বলেছেন, কঠিন একটা টার্ম স্যার আমাদের জনসাধারণদের জন্য, এইটার সম্পর্কে যদি আমাদেরকে একটু বলেন।
এটা নামটাই সেলফ এক্সপ্লেনেটরি আসলে, যে এজ রিলেটেড মানে এটা হলো বয়সজনিত সমস্যা। আমাদের যেমন বয়স যখন বাড়ে আমাদের শরীরের কর্মক্ষমতা কমতে থাকে, আল্লাহ আমাদের এইভাবেই সৃষ্টি করেছেন। আর চোখের ব্যাপারটা যদি আমি বলি যে আমাদের বয়স চল্লিশ হয়ে গেলে আমাদের কাছে দেখার ক্ষমতাটা কমে যায়, তখন আমাদের রিডিং গ্লাস লাগে। এবং বয়স যতই বাড়তে থাকে ছানি পড়া শুরু করে, ছানিটা গাঢ় হয়, কাছে দেখতে অসুবিধা হয়। একই রকমভাবে রেটিনার কিছু অসুবিধা হয়। রেটিনারই এক যেই অসুবিধাটা, এটা হলো এজ রিলেটেড ম্যাকুলার ডিজেনারেশন, বার্ধক্যজনিত ম্যাকুলার ডিজেনারেশন। এটা এখানে যেহেতু বয়স বাড়ছে, রেটিনার কার্যক্ষমতা আস্তে আস্তে কমছে। আমাদের সূর্যের আলোতে একটা উপাদান হলো ইউভি রে। এই আলট্রাভায়োলেট রে যখন আমাদের রেটিনাতে যায়, রেটিনাতে যাওয়ার কারণে আমাদের রেটিনার সেলগুলো আস্তে আস্তে নষ্ট হতে থাকে। তখন কিছু অনিয়ন্ত্রিত ব্লাড ভেসেল বা রক্তনালী তৈরি হয়। এই জিনিসটার নামই হলো এজ রিলেটেড ম্যাকুলার ডিজেনারেশন। এটা কখনো কখনো রক্তনালী তৈরি হয়, রক্তপাত হতে পারে, কখনো কখনো রক্তনালী না তৈরি হয় কিছু গ্র্যানুলার ডিপোজিটের মতো হতে পারে। দুটো ভ্যারাইটি আছে, এটা আমরা যখন দেখি, দেখে দুটো ভ্যারাইটির চিকিৎসাও দুরকম। সাধারণত আমাদের দেশের মানে আমাদের জনসংখ্যার বা আমাদের উপমহাদেশের যদি জনসংখ্যা আমরা চিন্তা করি, পঞ্চাশ থেকে পঞ্চান্ন বছর হয়ে গেলেই এটা উপসর্গগুলো শুরু হতে থাকে। কিন্তু আমরা যদি ওয়েস্টার্ন বা আমেরিকান ওদের ইয়ের দিকে চিন্তা করি, এপিডেমিওলজি চিন্তা করি, ওদের দেখা যায় যে পঁয়ষট্টি সত্তর তারপরে এটা হচ্ছে। তো এই ক্ষেত্রে আমাদের খাদ্যাভ্যাস একটা খুব বড় গুরুত্বপূর্ণ জিনিস, কারণ কিছু কিছু জিনিস আসলে আমরা অভ্যস্ত না খেতে, যেমন সামুদ্রিক মাছ আমরা খেতে অভ্যস্ত না, আমরা চিজ খেতে অভ্যস্ত না, আমরা স্নেইল যেটা শামুক যেটা এগুলো খেতে অভ্যস্ত না, যেটা মেডিটেরিয়ান ডায়েট বা আমেরিকানরা ওয়েস্টার্নরা তারা এটাতে খুবই অভ্যস্ত থাকে। তো এখানে কিছু উপাদান থাকে, কিছু খনিজ উপাদান যেমন জিঙ্ক থাকে, ম্যাঙ্গানিজ থাকে, যেগুলো আমাদের রেগুলার ডায়েটে অনুপস্থিত। এজন্য আমাদের দেশে আমরা কিন্তু খুব পঞ্চাশ বছরের পরই আমরা পাচ্ছি, ইভেন আরও কম বয়সেও পাওয়া যায়, বিশেষ করে যারা স্মোকিং করে, যারা তামাক চিবায়, পানের সাথে জর্দা খায়, তাদেরও এটা হতে পারে। এমনও হয়েছে যে আমরা পঁয়ত্রিশ চল্লিশ বছরও পাচ্ছি। তো এই জন্য এটা যে এজ রিলেটেড ম্যাকুলার ডিজেনারেশন যে শুধু বার্ধক্যজনিত তা না, বয়স হওয়ার আগেও এটা হতে পারে।